নমস্কার বন্ধুরা, আমি তার রান্নাঘরে আজকে সজনে ডাঁটা ঝাল করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি সজনে ডাঁটাটা কেটে ভালো করে ছাইড়ে ধুয়ে নিয়েছি। আমি মিক্সিতে একটা মশলা করে নিচ্ছি, সাদা সর্ষে দিচ্ছি, আর এই যে কালো সর্ষে এক চামচ দিচ্ছি, এই যে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, অল্প জল দিয়ে পেস্ট করে নেব। কড়াই তেল দিচ্ছি, কালো জিরে দিচ্ছি, এই যে ডাঁটাগুলো দিয়ে এই যে পেস্টটা করে রেখেছি আমি দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো একটু তেল দিয়ে ভেজে নিলাম। এই যে আমি নুন দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। এই যে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেম আস্তে করে ঢাকা দিচ্ছি। এই যে ঢাকনা খুলছি, এই যে আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাঁটার তরকারি কত সুন্দর হয়েছে, দেখুন। আমি ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এরকম করবেন আর কমেন্টে লিখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এটা আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।